নবীনগরে কলেজ ছাত্রীকে হত্যার অভিযোগে মানববন্ধন। নবীনগর থেকে বিশেষ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই! ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই! ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই! ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই!
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজের প্রাক্তন শিক্ষার্থী ফারজানা আক্তার জুইকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে ওই কলেজের শিক্ষার্থীরা। এর আগে গত ২০ সেপ্টেম্বর দুপুরে নবীনগর উপজেলার লাউর ফতেহপুর ইউনিয়নের লাউর গ্রামের একটি পুকুরে অষ্টাদশী ওই কলেজ ছাত্রী জুইর ভাসমান মরদেহ উদ্ধার করে পুলিশ। ফারজানা আক্তার জুই লাউর গ্রামের দরিদ্র আবুল হাসনাতের মেয়ে। তিনি ব্যারিস্টার জাকির আহমদ কলেজ থেকে ২০২৪ সালের এইচএসসি পাশ করে নবীনগর সরকারি কলেজে অনার্সে ভর্তি হয়েছিলেন। এলাকাবাসী জানান, জুইয়ের মরদেহ উদ্ধারের পর তখন ওই পুকুরে জিনের আছলে জুইয়ের মৃত্যু হয়েছে বলে প্রচার করা হয়। তবে শিক্ষার্থীদের অভিযোগ, এটি ছিল অপপ্রচার। মূলত জুই দেখতে খুবই সুশ্রী ছিল, তাকে হয়তো ধর্ষণের পর হত্যা করে পুকুরে ফেলে যায় খুনিরা। এদিকে জুইয়ের পরিবারও প্রথমে এটিকে জিনের আছর বললেও এখন এ ঘটনার সুষ্ঠু তদন্ত চেয়ে এটি হত্যাকাণ্ড দাবি।